চাঁপাইনবাবগঞ্জের নাচোলে টিনের সীমানা প্রাচীর ভেঙে একটি বাড়ি দখলের চেষ্টার সময় বাধা দিতে গিয়ে হামলার শিকার হয়েছেন একই পরিবারের চার সদস্য। আহত হয়ে তারা বর্তমানে নাচোল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভর্তি রয়েছেন। মঙ্গলবার ২৮ অক্টোবর দুপুরে নাচোল উপজেলার বাজারপাড়া এলাকায় এই বাড়ি দখল চেষ্টা ও হামলার ঘটনা ঘটে। হামলার পর জরুরি সহায়তা নম্বর ৯৯৯ এ কল পেয়ে তাদেরকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে পুলিশ। এ ঘটনায় আহতরা হলেন নাচোল বাজারপাড়া এলাকার মৃত ইব্রাহিম শেখের ছেলে আমিনুল ইসলাম, তার স্ত্রী কামরুন্নাহার খাতুন, তাদের দুই ছেলে আল আমিন বিপু ও কলেজ ছাত্র আব্দুর রহমান বাপ্পি। আহতদের মধ্যে কামরুন্নাহার ও তার ছেলে বিপু এখনও হাসপাতালে ভর্তি রয়েছেন। এ ঘটনায় থানায় এজাহার দিয়েছে হামলার শিকার পরিবার। স্থানীয় বাসিন্দা, প্রত্যক্ষদর্শী, আহতের পরিবার, হাসপাতাল ও পুলিশ সূত্রে জানা যায়, পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোনদের সাথে বিরোধ ছিল আমিনুল ইসলামের। এরই জের ধরে মঙ্গলবার আমিনুলের বাড়ির পাশে থাকা সীমানা প্রাচীর ভাঙচুর করে তার ভাই দুলাল ও কয়েকজন ভাতিজা ও ভাগ্নে। এ সময় বাধা দিতে গেলে দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে হামলা চালায় আমিনুলের উপর। বাধা দিতে গেলে আমিনুলের স্ত্রী ও দুই ছেলেসহ তাকে বেধড়ক মারধর করে। পরে ৯৯৯ এ ফোনে পুলিশ ঘটনাস্থলে যায়। এ সময় স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে নাচোল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। আহত আল আমিন বিপু জানান, এর আগে আমাদের একটি দোকানঘর দখল করেছে তারা। আমাদেরকে নানা সময়ে ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দেয়। মঙ্গলবার লোকজন নিয়ে এসে জোরপূর্বক সীমানা প্রাচীর ভেঙে বাড়ি দখল করার চেষ্টা করলে বাধা দিতে গিয়ে আমাদের পুরো পরিবার হামলার শিকার হয়। পরিবারে থাকা চারজনকেই বেধড়ক মারধর করেছে তারা। আমরা এর ন্যায় বিচার চাই।
গতকালকে আনুমানিক বেলা 11টার সময় আমার বাবাকে জোরপূর্বকভাবে মারতেছিল আমার চাচাতো ভাই শাহ আলম, তারপরে শাহলাল। আর তার আগে আমাদের টিনের বেড়া বাউন্ডারি যেগুলো ঘেরা দেওয়া ছিল ওগুলো সব ভেঙে ফেলে। ফেলার পরে আমার বাবা দাঁড়া হয়ে দেখতেছে, দেখা অবস্থায় আমার বাবাকে আসে মারতে লাগে। তারপরে আমি যখন আমার বাবাকে ছুটাতে যাই, পরে আমাকে পিছন থেকে টিপু আর আলমগীর দুই হাত ধরে নেয়। ধরার পরে শাহলাল ছুটে এসে আমাকে মারতে লাগে। তাদের হাতে ধারালো অস্ত্র ছিল, বাঁশ ছিল, তারপরে এলোপ্যাথিকভাবে মারে। মারার পরে আমার আম্মা যখন আমাকে ছুটাতে আসে, আমার আম্মাকেও শাহ আলম আসে মারতে লাগে। মারার পরে আমার আম্মা ওখানে অচেতন হয়ে যায়। এর আগেও তারা আমাদের একটা দোকান দখল করে আছে 2 বছর থেকে। আমাদের বাড়িতেও বারবার আক্রমণ করে, বারবার বিরোধ মীমাংসার জন্য বারবার অভিযোগ দেয়, বিভিন্ন জায়গায় আমাদেরকে হয়রানি করে। আমরা সুষ্ঠু বিচার চাই।
হাসপাতালে চিকিৎসাধীন কামরুন্নাহার খাতুন বলেন, স্বামীর উপর পূর্ব পরিকল্পিতভাবে হামলা চালায় তারা। এ সময় স্বামীকে রক্ষা করতে গিয়ে আমাকে ও আমার দুই ছেলে মারধর করেছে তারা। দিনের বেলায় প্রকাশ্যে এমন হামলার শিকার হয়ে এখনও আমাদের পুরো পরিবার নিরাপত্তাহীনতায় রয়েছি। থানায় এজাহার দিয়েছি, আশা করি আমরা ন্যায় বিচার পাব।
যে কালকে আমিন আসবে, মাপযোগ হবে, তখন মনে করেন আমিন আসেইনি, তাতেই ওরা মনে করেন বাড়ি থেকে বের হয়ে আসে। আমরাও গেছি যে আমার ওই ছেলেটাকে উত্তেজিত কথা বলছে যে তোকে চুড়ে দিব, মারে দিব, এগুলো উত্তেজিত হওয়ার কথা বলছিল। তখন আমরা তাও কিছু বলিনি, আমরা দাঁড়ায় আছি। দাঁড়ায় থাকার পর তখন আরও ওই যে ওরা ছেলেগুলাকে ডাকে আনলো, শাহ আলম নাম, ওকে ডাকে আনে, ওরা একদম বেড়া ভাঙচুর করতে লাগে গেল। ভাঙচুর করতে লাগে, তাও আমরা কিছুই বলি না, আমরা দাঁড়ায় আছি, দূরে দাঁড়ায় আছি। তখন আসে একদম ওর কাকাকে একদম এক থাপ্পড় জোরে মারে দিল। মারার পর তখন আর কি আমরা মনে করেন ধরবো না, ছাড়াবো না, ছাড়াইতে গেছি। তখন আমার ওই বড় ছেলেটাকে দুই তিনজন ধরছে, ছোটটাকে ধরছে, ওর আব্বাকে আমাকে একদম থাপ্পড় থাপ্পড় মারে, মাটিতে শুয়াই দিয়ে, আর একদম সব গোটা শরীর আমার খেচে খেচে গোটা শরীর থেতলে দিচ্ছে মনে করেন। এরকম আমাদেরকে আগে থেকে এরা খুব বিরক্ত করে, আমাদের মনে করেন সবসময় আমাদের সঙ্গে কোনো কথাবার্তা হয় না, এমনি এমনিতেই লাগে। আমার ভাগনা টিপু আছে, ওই সব সময় মারতে চায়, বলে যে তোদেরকে চুড়ে দিব, মারে দিব, সব সময় এমনি কোনো কিছু হয় না, একটু আমরা যাব বাইরে দাঁড়াবো, এগুলা করতে লাগে যায়।
অভিযুক্ত দুলালের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। নাচোল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম জানান, মারধরের ঘটনায় থানায় এজাহার নেওয়া হয়েছে। তদন্ত সাপেক্ষে এ বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমাদের এর আগে একটা দোকান এখনো দখল করে নিয়েছে, 2 বছর হয়ে দোকান 2 বার দখল করে নিয়েছে। নেওয়ার পর আমাদের এখন এই আবার বাড়ির জায়গা সব দখল করে যায়, টিন টুন সব বেড়া টেরা ভেঙে দিয়ে আমাদেরকে বেশম মারপিট মেরেছে এবং মাথাতে যে আঘাত করেছে, যে মাথাটাতে আঘাত করে দিয়ে দেওয়ালে ফেলে দেয়। তারপর আমার ছেলেটাকে অনেকজন মেরেছে আমি, তারপরে আমার স্ত্রী, আমার এই ছোটো বাচ্চাটাকে। এর আগে আমার যে দোকান টোকান সব দখল করে নিল। এর আগে অনেকবার আমরাকে মারধর করেছে। তারপরে অনেক ওই যে সম্রাটের ফুটেজ আছে সব ভিডিও, এরকম মারধর আমরাকে অনেকবার মারধর করেছে, যে আমাদের সম্পত্তি জোরপূর্বে দখল করেছে, আমাদের দোকান দখল করে নিয়েছে, বাড়িও দখল করার চেষ্টা করছিল। আমরা সুষ্ঠু সুবিচার চাই।
Arifin Farha, CN Bangla news desk.